নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. আজকে আমি নিয়ে এসেছি মটন বিরিয়ানি রেসিপি। বন্ধুরা, খুব সহজেই ঘরোয়া পদ্ধতিতে কিভাবে এই মটন বিরিয়ানিটি বানাবেন আমি আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। 2 কেজি মতো মটন আমি এগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দেখুন biryani চাল, এটাকেও আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি এখানে ভিজিয়ে দিয়েছি। এটাকে আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এদিকে আমি নিয়ে নিয়েছি দেখুন পেঁয়াজ। এই পেঁয়াজগুলোকে আমি এখানে বেরেস্তা এবং মাংস দুটোর জন্য আমি এক জায়গায় কুচিয়ে নিয়ে নিয়েছি। এখান থেকে আমি ভাগ করে নেব। আর নিয়ে নিয়েছি আদা আর রসুন। আমি এখানে 3টে রসুন নিয়েছি। আর দেখুন আদা নিয়ে নিয়েছি এখানে 50 গ্রামের মতো। আলু নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি ডিম। আর নিয়েছি একটা নারকেলকে কুড়িয়ে আমি এইভাবে নিয়ে নিয়েছি। এটা গরম জলের মধ্যে দিয়ে আমি নারকেলের দুধটাকে বের করে নেব। আর নিয়ে নিয়েছি দই। এবার দেখতে থাকুন পরবর্তী স্টেপে আমি কী কী নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি দুটো টমেটো, এগুলোকে আমি কুচিয়ে মশলার সাথে বেটে নেব। গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী। আমি গোটা গরম মশলাগুলো সব মাংসের মধ্যে দিয়ে দেবো। আর জায়ফলটাকে গ্রেট করে দেবো। জায়ফলটা আমি এখানে আর্ধেক গ্রেট করে এর মধ্যে দিয়ে দেবো। দেখুন আমি এইভাবে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরনো বন্ধুদের পাশে থাকার অনুরোধ রইল। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তখনই আপনাদের কাছে সবার আগেই ভিডিও নোটিফিকেশানটি পৌঁছে যাবে। এবার আমি এখানে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো 1.5 চা চামচ মতো। দিয়ে দেব ধনের গুঁড়ো, এটাও আমি 1.5 চা চামচ মতো দিয়ে দেবো। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাও 1.5 চা চামচ মতো দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়ো, এটা আমি 1 চা চামচ।
দিলাম জিরের গুঁড়ো 2 চামচ মতো, নুন পরিমাণ মতো, দিয়ে দিলাম গরম মশলা। এখানে আমি 3 চা চামচ মতো গরম মশলা দিয়েছি। দিয়ে দিলাম 1 কাপ সাদা তেল। এবার এই উপকরণগুলো একটু মিশিয়ে নিয়ে তারপরে আরও বাকি উপকরণগুলো দিয়ে দেব। আমি এগুলোকে একটু উল্টো পাল্টে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম আদা, রসুন এবং টমেটোর পেস্ট। এগুলোকেও আবার একটু মিশিয়ে নেব। দিয়ে দিলাম 250 গ্রাম মতো টক দই। এটাকেও আর একটু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ। এবার এই সমস্ত উপকরণগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব, যাতে প্রত্যেকটা মাংসর গায়ে খুব ভালোভাবে মশলাগুলো লেগে যায়। তারপরে আমি এটাকে 1-1.5 ঘন্টার জন্য ম্যারিনেট করতে রেখে দিলাম। এদিকে আমি বেরেস্তার জন্য পেঁয়াজ লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আমার 1-1.5 ঘন্টা পরে আমি মাংসটাকে এখানে বসিয়ে দিলাম। বন্ধুরা, মাংসটা ম্যারিনেট করার সময় আমি ওখানে 1 কাপ তেল দিয়েছিলাম। এবার আমি এখানে আরও হাফ কাপ তেল দিয়ে এবার মাংসটাকে আমি এর সাথে ভালোভাবে কষিয়ে নেবো। এখানে আমি এই মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু এখানে জল ইউজ করব না, এইভাবেই মাংসটাকে আমি ধরে ধরে একটু টাইম নিয়ে কষিয়ে নেব। এতে কী হবে, মাংসটার ভেতরে সমস্ত মশলাগুলোও ঢুকবে। আর এখানে জলের প্রয়োজন হবে না। আমি এখানে মশলা, টক দই যা দিয়েছি এগুলো থেকেই মাংসটা ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিলে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আমার এই পাত্রটা একটু ছোট হয়ে গেছে, তাই আমি এটাকে একটু চেঞ্জ করে নিচ্ছি। আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি এই মাংসগুলোকে ঢেলে নিলাম। ওই কড়াইটাতে আমি খুব ভালোভাবে মেশাতে পারছিলাম না, মানে নাড়তে পারছিলাম না, অসুবিধা হচ্ছিল। আমি একটু কড়াইটা চেঞ্জ করে নিলাম। ব্যাস, আমি এখানে খুব ভালোভাবে মাংসটাকে কষিয়ে নেব। ওইদিকে আমি হাঁড়িতে জল গরম করে তার মধ্যে চালগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল, 1 চা চামচ মতো, আর একটা লেবু কেটে নিয়েছি, আর নুন, চিনি আর একটা তেজপাতা। আমি তেজপাতাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে নুন আর চিনিটা দিয়ে দেবো, আর লেবু রসটাকে চিপে এর মধ্যে দিয়ে দেবো। দেখুন, লেবুর রসটাকে চিপে এর মধ্যে আমি দিয়ে দিলাম। এদিকে মাংসটা কষাতে থাকবো। এর মধ্যে দিয়ে দিলাম চিনি। দেখুন, মাংসটা আমার অনেকটাই হয়ে এসেছে। এইভাবে ধরে ধরে করলে একটু টাইম নিয়ে তাহলে মাংসটা খুব সুন্দর সেদ্ধ হবে, এতে জল দিতে হবে না। আমি দিয়ে দিলাম ঘি। দেখুন, আমার এই মাংসটা হয়ে এসেছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম, এটাকে ঢেকে রেখে দেবো। ওদিকে আমার আরও কিছু রেডি করতে হবে। আমি এদিকে নিয়ে নিয়েছি নারকেলের দুধটা, এর মধ্যে দিয়ে দিলাম চিনি। আমি 3 চামচ মতো চিনি দিয়েছি, আর নুন দিয়ে দিলাম, গোলাপ জল দিয়ে দিলাম 1 চামচ মতো, কেওড়া জল দিয়ে দিলাম 1 চামচ মতো। ব্যাস, এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কয়েকটি জাফরান। দেখুন, কয়েক টুকরো জাফরান আমি এর মধ্যে দিয়ে দিলাম। ওটাকে কিছুক্ষণের জন্য ওইভাবে রেখে দেবো। এবারে আমি যে হাঁড়িটার মধ্যে দমে বসাবো সেই হাঁড়িটার মধ্যে একটু ঘি এইভাবে ব্রাশ করে নিলাম। এবার দিয়ে দিলাম কিছুটা রাইস, আর দিয়ে দিলাম মাংসর কিছুটা লেয়ার, আর দিয়ে দিলাম দুধটা আর বেরেস্তা। আমি এইভাবেই এক একটা করে লেয়ার এইভাবেই সাজিয়ে সাজিয়ে পুরোটা হাঁড়ি ভর্তি করে এইভাবে দিয়ে দেবো। দেখুন, এইভাবেই সমস্ত লেয়ারগুলো আমি এইভাবে সাজিয়ে দিয়ে দিলাম। এতে কী হবে, যখন আমি প্লেটে বাড়বো তখন আমার এটা তুলতে সুবিধা হবে। দেখুন, সবার ওপরে আমি আরও খানিকটা বেরেস্তা দিয়ে দিয়ে দিলাম ঘি। এভাবে ওপর থেকে ঘিটা ছড়িয়ে দিলে সমস্ত ঘিগুলো ভাতের সাথে খুব ভালোভাবে সমস্ত জায়গায় মিশে যাবে। এবার আমি এদিকে গ্যাসে একটি চাটু বসিয়ে দিয়েছি, চাটুটাকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এদিকে হাঁড়ির ওপরে একটা সাদা পেপার দিয়ে তার উপরে ঢাকনা দিয়ে তার উপরে আমি দিয়ে দিয়েছি একটা নোড়া। বন্ধুরা, আপনারা যদি চান তাহলে ওটা আটা মেখেও লাগিয়ে নিতে পারেন। দেখুন, আমি এটা 20 মিনিটের জন্য দমে বসিয়ে দিয়েছিলাম, আমার এটা রেডি হয়ে গেছে। দেখুন, আমি তুলে নিয়েছি একটি প্লেটে। কত সুন্দর লোভনীয় হয়েছে এটি দেখতে, আর খেতেও সেরকম সুস্বাদু। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও চলে আসব পরবর্তী কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।